সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে অনলাইনের ভাইরাল আয়েশা সেট, অরিজিনাল র ভার্সনের আয়েশা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন আজকে আমাদের আউটলেট থেকে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখে দিব এই আয়েশা সেটের খুবই গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা। এটা খুবই বড় ঘেরে, দেখতে পাচ্ছেন ঘেরের quantity, front and back panel মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের আপনারা পেয়ে যাবেন। এবং এটার কিন্তু ঘেরের যে গ্রাউন্ডের পোর্শনের কোমরের দিকে একটি আলাদা ফেব্রিক্স অ্যাটাচ করা, যেটা খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেলের মাধ্যমে বসানো। এই ফেব্রিক্সেরই নিচের দিকে আরো একটি লেয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন রাফেলের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোলাপ ফুলের পাপড়ির মতো কিন্তু রাফেলগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফেব্রিক্সটা খুবই সফট এবং comfortable, Dubai cherry fabrics, body free সাইজের 48 থেকে 50, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিভসটাও খুবই ইউনিক, এখানে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন ফ্রি সাইজে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে খুবই চমৎকার কিউট একটি আপনারা কিন্তু বাটারফ্লাই পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আমরা এই সেটগুলোর সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা, 50, 52, 54 এবং 56। সাথে থাকবে খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডি সেটটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের বাটারফ্লাই হুডি সেট দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট, একদমই ফ্রি সাইজের হুডি, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং পেয়ে যাবেন। একটু ক্লোজলি যদি দেখাই শার্টিং এর কোয়ালিটি, প্রিমিয়াম চায়না শার্টিং, যেটা হিট প্রেস প্রিমিয়াম চায়না শার্টিং, যেটা সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার পেয়ে যাবেন এবং লুপ থাকবে এটাকে ইউজ করার জন্য। ডাবল পার্টের নোজ মেকআপের পাশাপাশি এখানে আমরা রেখেছি কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন একদমই কমপ্লিট একটি ওড়না হিজাব বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। এটার দুইটা পাশে থাকবে চায়না শার্টিং, সম্পূর্ণ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়েই হচ্ছে সম্পূর্ণ এই আয়েশা সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের একদমই রিজনেবল একটি প্রাইসে, মাত্র 2200 টাকায় সম্পূর্ণ সেটটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চারটা সাইজ অ্যাভেলেবেল, আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেম প্রোডাক্টটাই আপনি পাবেন। আপনি নিজেই চাইলে সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ একটা ঈদ কালেকশনের ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।